মোবাইলের মধ্যে ইন্টারনেট চলবে বিদ্যুৎ গতিতে মাত্র দুইটা সেটিংস করলে ভাই। এখন আর আগের মতো লোডিং করতো না, লোডিং করতো না। টাচ করবেন, বিদ্যুৎ গতিতে ইন্টারনেট কাজ করবে। তো আসেন কিভাবে সেটিংসগুলো করতে হয় দেখে আসি। ফোন থেকে সেটিংসে চলে আসবেন, এখানে লেখা আছে SIM and mobile network, touch করে দিবেন। কোন সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন ওই সিমের উপর টাচ করতে হবে। রবি সিমে চলে আসলাম, অ্যাক্সেস পয়েন্ট নেম লেখা আছে, টাচ করবেন। এখান থেকে এপিএন লেখা আছে, নিউ এপিএন এ চলে আসবেন। নেমের উপরে শুধু আই দিবেন, এই দেখুন আমি আই দিয়ে দিলাম। এপিএন এর উপরে টাচ করে আই দিয়ে দিবেন। নিচে চলে আসবেন, সার্ভারে টাচ করবেন, এখানে দিতে হবে ফাইভ জি। আমি ফাইভ জি দিয়ে ওকেতে টাচ করে দিব, মোড়ে টাচ করে সেভ করে দিবেন। এখন আই দিয়ে যে কনফিগারেশনটা আমরা করেছি আই এর উপরে টিকমার্ক দিয়ে দিবেন। আপনার ফোনের মধ্যে ইন্টারনেট স্পিড চলবে বিদ্যুৎ গতিতে। দ্বিতীয় সেটিংসটা করার জন্য ফোন থেকে নোটিফিকেশন বার টান দিবেন, এরোপ্লেন মোড একবার অন করবেন আর একবার অফ করে দিবেন, তাতেও কিন্তু আপনার ইন্টারনেটের স্পিড বেড়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।